আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী ছিলেন তার কি প্রমাণ? ওলামা ইকরাম লিখেছেন, এই সম্পর্কে তিন হাজারেরও মত প্রমাণ পেশ করা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী ছিলেন। এগুলোর উপর কিতাবও লেখা হয়েছে। এই প্রমাণগুলির মধ্য থেকে বড় বড় প্রমাণের একটা হলো, সেই যুগের কাফেররাও, সেই যুগের ঘোর শত্রুরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যুক বলতে পারেনি। মুসলমান, অমুসলমান, শত্রু, বন্ধু নির্বিশেষে সকলেই তাকে আল আমিন বলে ডাকত। অর্থাৎ সে আমাদের মধ্যে সবচেয়ে বড় সত্যবাদী। তিনি যখন নবুয়তের দাবি করেছেন, আল্লাহর পক্ষ থেকে বাণী প্রাপ্ত হওয়ার দাবি করেছেন, তখনও তারা তাকে মিথ্যাবাদী বলতে পারেনি, বরং তাকে সত্যবাদী মনে করেছে। তখনকার কাফেরদের একজন বড় নেতা ছিলেন নজর ইবনে হারেস। তিনি একদিন গোত্রের অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশিষ্ট লোকদেরকে ডেকে বললেন, এত বৎসর যাবৎ মুহাম্মদের পুরো জীবন আমাদের মধ্যে কেটেছে, এতদিন তোমরা সবাই তাকে আল আমিন বলে ডেকে আসছ, আর এখন যখন তার চুল পাকা শুরু হয়েছে, যখন সে নবুয়ত পাওয়ার দাবি করেছে, এখন তোমরা তাকে মিথ্যা বলবে কিভাবে? মিথ্যা বলার বয়স তো পার হয়ে গেছে, সে তো পরীক্ষিত সত্যবাদী। এখন সে নবুয়তের দাবি করার পর তোমরা তাকে মিথ্যুক বলতে পারো না। এটা তোমাদের জন্য একটা পরীক্ষার মুহূর্ত। এখন তোমাদের কি উপায় আছে তা ভেবে দেখো। লক্ষ্য করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই সত্য জানত। এ সত্ত্বেও তারা যতটুকু বিরোধিতা করত তা শুধু ক্ষুদ্র স্বার্থের জন্যই করত, অন্য কিছু নয়। তাহলে একটা ঘটনা শুনুন, বোঝা যাবে সত্য জানা সত্ত্বেও কেন তারা তাকে মানত না। একবার হজের মৌসুমের আগে মক্কার বিশিষ্ট সব নেতৃবৃন্দ পরামর্শের জন্য এক জায়গায় সমবেত হল যে এখন হজের মৌসুম আসছে, দেশ বিদেশ থেকে বহু লোক আসবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধর্মের কথা প্রচার করবে, এভাবে তার ধর্ম দেশ বিদেশে ছড়িয়ে পড়বে।
বহু লোক মুসলমান হয়ে যাবে, এটাকে ঠেকানোর উপায় কি? তখনকার সময় মুশরিকদের মধ্যে সবচেয়ে প্রবীণ নেতা ছিল ওলীদ ইবনে মুগিরা। সে এক এক করে সকলের মতামত জিজ্ঞাসা করা শুরু করল। একজন বলল, আমরা প্রচার করে দিব যে সে পাগল, সে পাগলের মতো আবোল তাবোল বকে চলেছে, তার কথার কোনো আগাগোড়া নেই, কোনো দিক দিশা নেই। ওলীদ ইবনে মুগিরা বলল, যদি এটা বলো তাহলে তার কথা মানুষ যখন শুনবে, শুনেই বুঝবে যে এটা পাগলের কথা নয়। শেষ পর্যন্ত তোমাদেরকে মানুষ মিথ্যুক জানবে। আর একজন বলল, তাহলে আমরা তাকে কি বলে দিব? আমরা বলবো সে খুব ভালো ভাষা জানে, কাব্য রচনা করে, কথার জাদু দিয়ে মানুষকে মুগ্ধ করে ফেলে। ওলীদ ইবনে মুগিরা বলল, এই যুক্তিও চলবে না। আরব দেশের সবাই কবিতা সম্পর্কে ধারণা রাখে। কবিতা কি, কবিতার কথা কি হয় আর মুহাম্মদের কথা কি, এই দুইয়ের মধ্যে পার্থক্য সবাই বুঝতে পারবে। তখন শেষ পর্যন্ত লোকেরা বলবে, তোমরাই মিথ্যুক, তোমরাই মিথ্যা প্রচার করছ। এতে করে তার প্রতি মানুষের ভক্তি শ্রদ্ধা আরও বেড়ে যাবে। অতএব এই যুক্তিও চলবে না। আরেকজন বলল, তাহলে আমরা তাকে জাদুকর বলে দিব। ওলীদ ইবনে মুগিরা বলল, জাদু তো আমরাও জানি, জাদুর কথা আর মুহাম্মদের কথা এক নয়। আরবের বহু লোকও জাদু জানে, তারা তার বাণী শুনবে, শুনে বুঝবে যে এ তো জাদু নয়, এ তো আদর্শের কথা বলা হচ্ছে। জাদুর ভিতরে তো কোনো আদর্শের কথা থাকে না, জাদুর ভিতর তো নির্দিষ্ট কিছু শব্দ মন্ত্র পড়া হয়। অতএব মানুষ বুঝবে যে মুহাম্মাদের কথা জাদু নয়, তোমরাই মিথ্যা প্রচার করছ, তোমাদেরকেই লোকে মিথ্যুক বলবে, মিথ্যুক বলা হবে তোমাদেরকে। এভাবে তাদের অনেক অনেক রকম প্রস্তাব দিল, কিন্তু তাকে মিথ্যুক বলে দেয়া হবে এ প্রস্তাব কেউ দিতে পারল না। কারণ আগে থেকেই তাদের মধ্যে এই কথা আলোচনা হয়েছে যে এতদিন তাকে আমরা আল আমিন বলে আসছি, এখন তাকে আমরা মিথ্যুক কিভাবে বলবো? লক্ষ্য করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তারা কোনো দোষ খুঁজে বের করতে পারল না। পারবে কিভাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুরো জীবনটাই ছিল নিখুঁত, নির্ভেজাল, নির্দোষ, পবিত্র ও নির্মূল। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই চ্যালেঞ্জ। কোরআনে কারিমেও তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে দিয়ে চ্যালেঞ্জ পেশ করা হয়েছে।
আল্লাহ তাআলা বলেছেন, ফাকাদ লাবিস্তু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাআকিলুন, সূরা ইউনুস ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেছেন। অর্থাৎ হে মুহাম্মদ, তুমি বলে দাও, এই নবুয়তের দাবি করার আগ পর্যন্ত আমার দীর্ঘ জীবন তোমাদের মধ্যে অতিবাহিত হয়েছে, তবেও কি তোমরা বোঝো না? অর্থাৎ আমার যে দীর্ঘ জীবন তোমাদের মধ্যে অতিবাহিত হয়েছে তার মধ্যে তোমরা কোনো খুঁত বের করতে পারবে না। তাহলে কেন বুঝছো না যে আমি আদর্শ মানুষ? পারলে আমার জীবনে এতটুকু খুঁত বের করে দেখাও, আর তার ভিত্তিতে আমাকে অস্বীকার করো, কিন্তু তোমরা তা বের করে দেখাতে পারবে না। লক্ষ্য করুন, দুনিয়ার কোনো মানুষ কি পারবে তার জীবনকে দিয়ে এরকম চ্যালেঞ্জ পেশ করতে যে পারলে আমার জীবনে এতটুকু ভুল দেখাও? এরকম চ্যালেঞ্জ কেউ করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে দিয়ে এরকম চ্যালেঞ্জ পেশ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রু মক্কার মুশরিক নেতৃবৃন্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো খুঁত বের করতে পারছে না। তাই কি বলে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে ঠেকাবে সে ব্যাপারে কোনো দ্ব্যর্থহীন সিদ্ধান্তে তারা উপনীত হতে পারল না। শেষ পর্যন্ত তুলনামূলকভাবে সহজ মনে করে তারা তাকে জাদুকর বলেই অপপ্রচার চালানোর সিদ্ধান্ত নিল। অর্থাৎ তারা এই বলার সিদ্ধান্ত নিল যে জাদু দ্বারা যেমন মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করা হয়, স্বামী স্ত্রীর ভিতরে বিভেদ সৃষ্টি করা হয়, সংসারের ভিতরে ফাটল লাগানো হয়, মুহাম্মদের কথা দ্বারাও সে এরকম করেছে, সে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করেছে, অতএব তার কথাও জাদু। পিতাকে ছেড়ে পুত্র মুসলমান হয়ে গেলে পিতা আর পুত্রের ভিতরে বিভেদ সৃষ্টি হয়ে যায়। এমনইভাবে সংসারে একজন ইসলাম গ্রহণ করলে অন্যদের সাথে তার বিরোধ সৃষ্টি হয়ে যায়। তারা ভাবল যে আমরা এটাই বলে দিব যে মুহাম্মদ জাদু করে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করে দেয়। তাদের মধ্যে একজন নেতাকে লক্ষ্য করে বলছিল, স্যার, যদি মুহাম্মদের কোনো দোষই না থাকে তাহলে তাকে মানতে আমাদের বাধা কোথায়? ওলীদ ইবনে মুগিরা বলেছিল যে তোমরা জানো আমরা হলাম আবদে মানাফ গোত্রের লোক।
আর মুহাম্মদ হলো বনু হাশেম গোত্রের লোক। এই দুই গোত্রের মধ্যে সুদীর্ঘকাল ধরে একটা প্রতিযোগিতা চলে আসছে। তারা কোনো ভালো কাজ করলে আমরাও অনুরূপ একটা ভালো কাজ করে দেখাই। কখনো কোনো ব্যাপারে আমরা তাদের থেকে পিছিয়ে থাকছি না। এখন ওই বংশের লোকেরা বলছে তাদের মধ্যে একজন নবী হয়েছে, আমরা তো কোনো নবী পেশ করতে পারছি না, অতএব যদি আমরাও তাকে মেনে নেই তাহলে আমাদের গোত্র ছোট হয়ে যাবে, তাই আমরা তাকে মানতে পারছি না। লক্ষ্য করুন, নবীকে তারা সত্য জানত, কিন্তু একটা ভিত্তিহীন গোত্রীয় অভিমানকে রক্ষা করতে যেয়ে তারা তাকে মানতে পারল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন শোনাতেন, সে কোরআন যে সত্য কিতাব, এটা তারা সকলেই বিশ্বাস করত। কিন্তু শুধু একটা ঠুনকো স্বার্থের কারণে তারা তাকে মানতে পারল না। কাফেরদের এক বড় নেতা ছিলেন আবু সুফিয়ান। ইনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। আর এক বড় নেতা হলো আবু জেহেল, যে কখনোই মুসলমান হননি। আরও এক বড় নেতা আখনাস ইবনে সোরায়ক, সেও কখনো মুসলমান হয়নি। এই তিন বড় নেতা গোপনে কি করত তা শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে তাহাজ্জুদের নামাজে কোরআন তেলাওয়াত করতেন, আর এই তিন নেতা গোপনে যেয়ে যেয়ে সেই তিলাওয়াত শুনত। তাদের মন বলতো, এমন বাণী তো দুনিয়ার কোনো মানুষের বাণী হতে পারে না। এভাবে মুগ্ধ হয়ে তারা শুনত। একদিন তিন নেতাই নবীজির তেলাওয়াত শুনতে গিয়েছে। শুনতে শুনতে সকাল হয়ে গেছে। সকালে তিনজনের মুখোমুখি দেখা হয়ে গেল। একজন আরেকজনকে বলল, কি ব্যাপার, এখানে কেন? অপরজন উত্তর দিল, আমি তো পরীক্ষা করতে এসেছি, তোমরা কে কে এখানে আসছো? আরেকজন বলল, আমিও তো পরীক্ষা করতে এসেছি, তোমরা কে কে আসো? সকলেই বুঝল যে আসলে আমরা সবাই মুগ্ধ হয়েই এসেছি। দিনের পর দিন তারা এভাবে কোরআন শুনতে আসতো। কি আকর্ষণ ছিল কোরআনের মধ্যে, যে আকর্ষণে তারা ছুটে আসতো। কোরআন হলো আরবি ভাষায়, আর সেই যুগ ছিল উচ্চাঙ্গ আরবি সাহিত্যের যুগ। তাদের ভাষায় কোরআন নাজিল হয়েছিল। কোরআনের মর্ম, কোরআনের রহস্য, এর গাম্ভীর্য তারা বুঝত। এই যে মানুষের রচনা করা নয়, এটা তারা বুঝতে পারত। তাই তো ঐশ্বরিক আকর্ষণে তারা ছুটে আসত।
এরপর একদিন ওই তিনজনের একজন আখনাস ইবনে শুরাইক চিন্তা করল যে আমরা সবাই যখন এটাকে সত্য বলে বিশ্বাস করি, তাহলে আমরা মানি না কেন? এর একটা সুষ্ঠু ফয়সালা হওয়া দরকার। সে অপর নেতা আবু সুফিয়ানের বাড়িতে গেল। আবু সুফিয়ানকে সে বলল, মুহাম্মদের মধ্যে যদি কোনো দোষ না থাকে তাহলে আমাদের মেনে নিতে অসুবিধা কি? আমি সুফিয়ান আমতো আমতো করে শেষ পর্যন্ত বলল, আমরা তার কোনো দোষ দেখাতে পারবো না। তারপর সে আরেক নেতা আবু জাহেলের কাছে গিয়ে বলল, মুহাম্মদের কোনো দোষ না থাকলে আমরা তাকে মেনে নেই। আবু জাহেল বলল, মুহাম্মদের মধ্যে কোনো দোষ নেই, তবে অসুবিধা একটাই, তা হলো মুহাম্মদ বনু হাশেম গোত্রের লোক। এখন আমরা যদি তাকে নবী মেনে নেই তাহলে আমাদের গোত্র ছোট হয়ে যায়, তাই আমরা তাকে মেনে নিতে পারছি না। এসব ঘটনা হাদিসের মধ্যে এসেছে, সহিহ ইতিহাসের মধ্যেও এসেছে। এসব ঘটনা থেকে বোঝা যায় ওই কাফেররাও বিশ্বাস করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হওয়া দাবি করেছেন তাও সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন নামে আল্লাহর যে বাণী পেশ করেছেন তাও সত্য, কোনোটাই মিথ্যে নয়। এখনো বহু বিধর্মী এমন আছে যারা বিশ্বাস করে যে ইসলাম ধর্ম সত্য। তারা যখন এই ধর্ম নিয়ে কোরআন হাদিস নিয়ে ঘাটাঘাটি করে দেখে তখন বুঝতে পারে যে এই ধর্মই সত্য। এই ধর্মকে তারা সত্য বলে বিশ্বাস করে কিন্তু মানে না। যেমন শুধু বিশ্বাস করলে মুমিন মুসলমান হওয়া যায় না, মানতেও হবে। বহু বিজ্ঞানীরা বিশ্বাস করেছে এবং মুখে স্বীকারও করেছে যে কোনো কিছুই যখন সৃষ্টিকর্তা ছাড়া হয় না, তখন এই বিশাল পৃথিবী, এই বিশাল মহাকাশ, এই বিশাল মহাজগৎ এও কোনো না কোনো সৃষ্টিকর্তা ছাড়া হতে পারে না। অতএব অবশ্যই এর একজন সৃষ্টিকর্তা আছেন। এভাবে বিশ্বাস তারা করেছে, স্বীকারও করেছে, কিন্তু মানেনি। তাই তারা মুসলমান নয়। শুধু বিশ্বাস এবং স্বীকার করার নাম ঈমান ইসলাম নয়। ঈমান ইসলাম হলো বিশ্বাসও করতে হবে, স্বীকারও করতে হবে, মেনেও নিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী ছিলেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কুরআন।